দুর্গাপুর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের তীব্র বিরোধিতা করেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তিনি দাবি করেন, মুখ্যমন্ত্রী নিজেই নিরাপত্তাহীনতায় ভুগছেন। মুখ্যমন্ত্রীকে নিশানা করে পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, রাতে মহিলাদের বাইরে বেরোতে উনি নিষেধ করছেন। উনি তো নিজেই একজন মহিলা, উনি এখন উত্তরবঙ্গে ঘুরে বেরোচ্ছেন। ওনার সঙ্গে যাতে কোনো অঘটন না ঘটে তাই ওনাকে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দেওয়া হোক। তার দাবি, বঙ্গের পুলিশের ওপর ওনার ভরসা নেই, উনি মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না, উনি নিজেই ভয় পাচ্ছেন। আসলে উনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। স্বেচ্ছায় ওনার পদত্যাগ করা উচিত, অন্যথায় বাংলার মানুষ ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়াবে।
মহিলা হয়ে এই কথাটা কি করে বলছেন? আমি তো বলছি বাংলার এই মুখ্যমন্ত্রী এখন নর্থ বেঙ্গলে গেছেন তো, ওনার নিরাপত্তা দরকার আছে। উনি একজন মহিলা, উনি কি করে বেরোচ্ছেন? উনি স্বরাষ্ট্রমন্ত্রীকে অত গালাগালি করেন, ওনাকে দরখাস্ত করুন, অ্যাপ্লিকেশন দিন, স্বরাষ্ট্রমন্ত্রী ওনাকে সিকিউরিটি দেবেন, প্যারামিলিটারি সিকিউরিটি। কেন? উনি তো নিরাপত্তা হীনতা ভুগছেন। উনি তো মহিলাদেরকে বলছেন কি আপনি রাত্রিবেলা বেরোবেন না, তাহলে তো উনিও তো মহিলা, তার মানে ওনার পুলিশের উপরে ভরসা নেই, ওনার বাংলা বঙ্গ পুলিশের উপরে ভরসা নেই। উনি পুলিশ মন্ত্রী, ওনার তো নিরাপত্তা কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা নেওয়া দরকার আছে। কেন মহিলা হিসাবে উনি সুরক্ষিত নয়? উনি রাজ্যপালের হাতে সুরক্ষিত নয়, রাজ্যপালের কাছে যেতে ওনার ভয় পায়, উনি নিজেকে ভয় পাচ্ছেন, তাহলে উনি নর্থ বেঙ্গলে ঘুরছেন, ওনার সঙ্গে কোনো অঘটন না ঘটে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব, আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো ওনাকে নিরাপত্তা দিন, ওখানে পুরো প্যারামিলিটারি একদম কোম্পানি দিয়ে দিন ওনাকে।